ইব্রাহিম সাথে যদি কোনো দিন দেখা হয় আমার বাইরে কত প্রেমিকেরাও কত প্রেমিকেরাও মৃত্যু কিন্তু কামনা করা নিষেধ আছে অনেক প্রেমিকেরা আল্লাহ দরবারে কান্দে আর বলে আল্লাহ মরণ দাও মরণ দাও মরণ দাও আর একজন যদি জিগায় তুমি মরুন চাও কেন মরুন চাওয়া তো নিষেধ আছে ক্যাবলাদের জবানে শুনেছি আলেমোলামাদের জবানে শুনেছি নবীরে দেখতে চাইলাম কত দেখতে চাইলাম দেখতে পাইলাম না শুনছি মরলে নাকি কবরে নবীর يا رسول الله يا رسول الله The guy cada...